দেখুন এখন এরকম দেখছেন, আরও হবে তেলটা। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো আমি ব্যথার তেল। তো সবার ছোট বড় বয়স্ক সবারই তো ব্যথার প্রবলেম আছে, তো আপনারা দেখে নিন প্রথম থেকে শেষ পর্যন্ত কি করে আমি ব্যথার তেলটা বানাই আর কি কি দিয়ে বানাই, সেই উপকরণটি আপনাদের দেখিয়ে দেবো। চলুন এবারে রান্নাঘরে চলে যাই। এখানে আমি এই যে হাড়জোড়া গাছ এনে লাগিয়ে রেখেছি, কতদিন ধরে এনেছি, এতটা এনেছি লাগিয়ে রেখেছি, টবে হবে, আমার বেশি তো লাগবে না, আমি এইটুকুনি নেবো, অল্প তেল করব। আর যাদের যাদের দরকার যদি লাগে আমার এখানে এসে নিয়ে যাবেন, আমি টবে লাগিয়ে রেখেছি। তো চলুন এবারে আর কি লাগে। এইখানে দেখুন হলুদ গাছ হয়েছিল কিন্তু শুকিয়ে গেছে, এই যে গাছগুলো। বাবা হলুদ আছে তো, ওই বাড়িতে হলুদ ছিল কিন্তু একটু এখনো পুষ্ট হয়নি। এই যে হলুদ, এই হলুদ তো অনেক দিনের হলুদ হবে অনেক, তার জন্য এটা এই যে এতটা হলুদ উঠেছে আমার হয়ে যাবে। বন্ধুরা বাড়িতে হলুদ গাছে তো হলুদ নেই, তাই এখানে চলে এসেছি হলুদ নিতে। এটা আমাদের অন্য বাড়ি পাশেই। এই যে একটুখানি হলুদ হয়ে গেছে। এবার আমি চলে যাব রান্নাঘরে। এখানে আমি নিয়ে নিয়েছি এই যে এই, এটা তো হাড়জোড়া, হাড়জোড়া গাছ বা হাড় ভাঙা এটা বলে। আর এখানে নিয়েছি ধুতরা ফুলের গোটা, আর নিয়েছি কাঁচা হলুদ। এই দুটো তো দেখিয়ে নিয়েছি। আর লাগবে এই সর্ষের তেল। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, একটু না স্কিপ করে, তো ভালো লাগবে, দেখে নিন। এগুলো আমি প্রথমে আগে ধুয়ে নেব, চারটে দেব, আর হলুদগুলো ধুয়ে নেব। হলুদগুলো তো থেতো করে দেবো, হলুদগুলো ওইটা কুচিয়ে দিলাম, আর এগুলো ধুয়ে রেখে দিই। আর কাটতে হবে যে এটা।
আমাদের এখানে এগুলো সবই পাওয়া যায়। এটা রাস্তার ধারে থেকে আমি নিয়ে এসেছি, ওটা দেখানো হয়নি। এই বীজগুলো নিয়ে নেব চামচ দিয়ে বের করে। ব্যথার ওষুধে খুব কার্যকরী এই গোটাগুলো। হলুদ তো অ্যান্টিবায়োটিকের কাজ করে, খুব উপকারী। আর এই জিনিসটাও খুব ব্যথার কাজ করে। এই এই জিনিসটা আপনারা, এই হাড় ভাঙা গাছটা আপনারা পুড়িয়ে লঙ্কা দিয়ে বেটেও বাটা করেও খেতে পারেন, ভালো টেস্ট লাগে। খুব কার্যকরী তেল হতে চলেছে বন্ধুরা। একটু স্কিপ না করে আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, কারণ হচ্ছে কেটে কেটে দেখলে তো আপনারা কিছুই বুঝবেন না। আর এই ফলগুলো সাবধানে আপনারা এক জায়গায় ফেলে দেবেন, যাতে কোনো বাচ্চা কাচ্চা মুখে টুকে না দিতে পারে। একটা বাটিতে হলুদগুলো থেতো করে নিচ্ছি, কারণ হচ্ছে শিলনোড়াতে বাটলে ঝাল হতে পারে। তেলটা বানাবো, তার জন্য উনানটা আমি ধরিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে নিই। এখানে আমি সলনি তেলটা নিয়ে নিয়েছি, সর্ষের তেল। আপনারা এই সলনি তেলটাই নেবেন। সলনি তেলটাতে কি, সলনি না সর্ষে, খাঁটি সর্ষের তেলটা নেবেন। খাঁটি সর্ষের তেলটাতে গুণাগুণটা একটু থাকে, তো আমি দিয়ে দেবো। এখানে আড়াইশো মতন তেল আছে। আমি এখানে আড়াইশো তেল নিয়েছি। আপনারা যদি বেশি তেল করতে চান তো বাড়িয়ে কমিয়ে নেবেন। যে এই যে এখানে নিয়েছি, প্রথমে আমি এইগুলো দিয়ে দেবো, তারপরে বীজটাও দিয়ে দেবো। আর আঁচটাকে কমিয়ে দেবো, একদম হালকা আঁচে দিতে হবে। একদম আঁচটাকে হালকা করে দিয়েছি, জালগুলো বের করে দিয়েছি। এরকম আস্তে আস্তে করে পুরো, মানে যতটা তেল নিয়েছি তার হাফ করে ফেলতে হবে। একদম আস্তে আস্তে করে এই যে জাল দিয়ে নিচ্ছি, অনেকটা হয়ে গেছে। একদম এই জিনিসগুলো একদম পুরো পুরো মতো হয়ে যাবে।
দেখুন এখন এরকম দেখছেন, আরও হবে তেলটা। দেখুন কি সুন্দর এই যে পুড়ে গেছে, আর একটা দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। সবকিছু তেলের থেকে দারুণ একটা সুগন্ধ বেরিয়েছে। এবারে নামিয়ে দেব। দারুণ একটা গন্ধ, কি সুন্দর লাগছে। এবারে এই তেলটা ঠান্ডা করে নেব। একটা কাচের শিশি নিয়েছি, আর এই তেলটা কাচের শিশিতে রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো থাকবে অনেক দিন। এবারে এটা ছেঁকে নেব। কাপা নিয়েছি একটা, কাপা দিয়ে দিলাম। আর এটা ধরো দিদি, দিদির তো জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে, তাই দিদিকে নিয়ে এসেছি তেল দেওয়ার জন্য। এটা ছেঁকে নিই, কতটা কার্যকরী তেলটা আপনাদের দেখাবো। আমরা তো কত দাম দিয়ে বাজার থেকে এই তেলগুলো কিনি, তো আর বেশি দাম দিয়ে বাজার থেকে না কিনে এইভাবে যদি বাড়িতে বানিয়ে নিই তাহলে আমাদের অনেক টাকাই সেভ হয়ে যাবে। আর ছিবড়াগুলো দেখুন কত সুন্দর একদম মুচমুচে হয়ে গেছে, তেলে কতটা বেরিয়েছে, কত সুন্দর লাগছে দেখুন তেলটা দেখতে। আর একটু মেখে দেখাই তেলটা। দাও, দিদির জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে, আর এইভাবে করে মেখে আপনারা রাখবেন, ডলতে হবে না, এইভাবে করে। যাদের বেশি ব্যথা আছে তারা দিনে দুইবার মাখবেন, একবার সকালে আর রাতে ঘুমানোর আগে মেখে। একদম হাতগুলো ফুলে গেছে। আমার তো ব্যথা নেই বন্ধুরা, তাই দিদিকে এই তেলটা দেবো, মাখবে।
একদম।
টোপা টোপা হয়ে গেছে, এটা মাখবা প্রত্যেক দিন। আর আমার তো ব্যথা নেই, তাই দিদি এই তেলটা মাখবে। আর এই হাঁটুতে এখানেও দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখলেন কত সুন্দর এই যে ডলে দিলাম, আর ব্যায়াম করতে হবে না, পরে ব্যায়াম করবা। তাই আপনারা এই তেলটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, জয়েন্টে জয়েন্টে ব্যথা, গিটে গিটে ব্যথা আপনাদের অবশ্যই কমে যাবে। আর রূপাদি এই তেলটা বানিয়েছে, কীরকম হয়েছে কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন, কত সুন্দর। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে রূপাদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রেসিপি পেতে। আর এদিকে তেলটা বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেছে, পাশে পুজো দিচ্ছে, আমরাও সন্ধ্যাটা দেব। তো আজকে এখানেই শেষ করছি, টাটা, দেখা হবে পরে একটা ভিডিওতে।